আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে করে আমরা অষ্টগ্রাম মিঠামইন যাব এবং এটা ছিল দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর। এই ট্যুরটার জন্য আমরা অনেকদিন অপেক্ষা করছিলাম এবং প্ল্যান অনুযায়ী আমাদের সবাইকে বসুন্ধরা তিনশো ফিট কনভেনশন সেন্টারের সামনে দাঁড়ানোর কথা ছিল। তো রাকিব আমাকে নিয়ে মিরপুর থেকে আমাকে তার বাইকে আমাকে তুলে নিয়ে সকাল সাড়ে ছটার দিকে আমরা রওনা হলাম এবং মিরপুর চোদ্দ ডেন্টালের মোড় থেকে বাইকে তেল নিব এই প্ল্যান করে আগাচ্ছিলাম, কারণ বাইকের তেল নিতে হবে, এত সকালে বাইকে তেল মানে পাম্পগুলো সবগুলো সবগুলো খোলা থাকে না, আমাদের রাস্তায় ওরা ওটা পড়বে এবং আমরা ওদিক দিয়ে ইসিবি চত্বর হয়ে যাব। আরেক ইঞ্জিনিয়ার সাদির দীপ্ত ইসিবিতেই বাইক নিয়ে অপেক্ষা করছিল এবং রানিংয়ের মধ্যেই সে জয়েন জয়েন করে আর আমরা কুড়িল ফ্লাইওভার দিয়ে তিনশো ফিটে বসুন্ধরা কনভেনশনের বিপরীতে দাঁড়াই। বাকিরা সবাই সাতটা সাতটা দশের মধ্যে চলে আসবে। এটাই ছিল আমাদের মানে মিটিং টাইম।
If you find the one, you should never give it up. I think it's the wind that changes when you love. I surround myself with positivity. That's why I don't
আজকে আমরা যারা যাব সবাই নিয়মিতই ভ্রমণে যায়, সবাই আমাদের বন্ধুবর। এই যে আমাদের বন্ধু ও বড় ভাই নওয়াজিস ভাই, যার ডাকনাম অন্তর, তিনি চলে আসছেন তার এফজেডএস ইয়ামাহা বাইকে করে। ভাই এসে অ্যাপোলজি করলো যে তার নাকি দেরি হয়েছে, আসলে সে দেরি করে নাই, আমাদের টাইমের মধ্যে আছে। এই যে আমাদের লাল গেঞ্জি পরে সিমেন্সের প্রাণ আমাদের সালে জাহাঙ্গীর ভাই চলে আসছে আমাদের ট্যুর সমন্বয়ক সদা হাস্যোজ্জ্বল ইমরানের বাইকে করে। রাকিবের ক্যামেরায় সেলফি তোলা শেষ হলে আমরা এখান থেকে রওনা হলাম। তো আমি নওয়াজিস ভাইয়ের বাইকে উঠে পড়ি, রাকিবের মতো এই ভাইয়ের বাইকেও সেম। ভাই স্বভাবত নিরিবিলি চালান। আমরা কাঞ্চন ব্রিজ পার হয়ে ইমিডিয়েটলি বামে যে শর্টকাটটা ছিল সেটাতে সিলেট রোডে উঠে পড়ি। সিলেট রোডে উঠে তারপরে আমরা কিছু দূর গিয়ে কিশোরগঞ্জ রোডে যাই। আমরা এক জায়গায় দাঁড়াই, সেখানে হচ্ছে মরিচ দিয়ে চা, তেঁতুল আর মরিচ দিয়ে চা এবং সিঙ্গারা খেয়ে সেই চাঙ্গা হয়ে গেলাম। বেশ ঝাল ছিল আর তেঁতুলের টক ছিল সেই, এটা মিস করা যাবে না। আমরা ভাবতেছিলাম যে এখানে অবশ্যই দাঁড়াবো ফেরার সময় এবং এটা মিস করা কোনোভাবেই যাবে না। তেঁতুল চা খেয়ে আমাদের সেই মজা লাগছে এবং কারণ কি মানে হঠাৎ করে মাথার মধ্যে একদম ঝাল তেঁতুল খেয়ে মানে সেই আসলেই সেই মিস করানো যাবে না। এবং সেখানে জিহাদ ইসলাম জিহাদ ভাইয়ের সাথে দেখা, বেসিক্যালি ওইখানে তার তার সঙ্গে পরিচয়, তিনি এরকম ট্যুর করেন। আমরা আবার চলা শুরু করলাম। আমরা কৃষি প্রধান এলাকায় এই বাজারঘাট পার হয়ে যাচ্ছি, আশেপাশের মনোরম সবুজে ঘেরা প্রকৃতি দেখে আমরা আগাচ্ছিলাম। বাজিতপুর মেডিকেল পার হয়ে কিছু দূর গেলে হচ্ছে পাটুল ঘাট, সেখানে নৌকা ঠিক করতে হবে। তো এই ফাঁকে হালকা নাস্তা করে নেব।
things that I don't see. Yeah. These days I don't worry about much. I think we should have More fun. I still dream about the days when we were young. I'll
এখানে দাঁড়িয়ে কিছু পার্সেল নিয়ে নৌকায় উঠলাম।
অষ্টগ্রাম
নৌকায় সবকিছু ঠিক করে তারপরে আমরা খাবো।
বাজিতপুর চলে আসছি। বাজিতপুর থেকে নদীর ঘাটে, এখন নদীর ঘাটে এরকম দেখতে।
আমার আমাদের মানে দুপুরে খাওয়াটা আসলে ঠিক মতো হচ্ছে না, তো এখান থেকেই কিছু নাস্তা কিনে নিতে হলো অগত্যা।
এখানে ফেরি আছে, এখানে
So tell me who you love, baby.
Sader.
Take a moment to unwind, fix yourself and realign yourself with the world, baby. Breathe slow, baby. Yeah.
তুমি নিউট্রাল করে দিলে না কেন? ও দেন, ধাক্কা দেন। হইছে। আচ্ছা ওঠো, নৌকা ওঠো। ওকে ধরো, এই পাশে ঘুরে লাগে।
চল। আহ তুমি তো বন্দি,
হ্যাঁ, ওই পাশে যা, ওই পাশে, এই পাশে আসিস না, হেলে যাচ্ছে এই পাশে।
তোমরা তো বন্দি। আচ্ছা ঠিক আছে, পানি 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 বোতলটা কোথাও রাখি।
ব্যালেন্স করে বসা লাগবে না।
বিসমিল্লাহ।
ওইখানে দেখছিলাম যে খালি ওই সব ধান প্রসেস করতেছে আগে ওইখানে।
নৌকায় সব ঠিক করে বসে বসে খাই দাই করে এবার অপেক্ষা অপেক্ষা করো কখন পৌঁছাবো এইটার অপেক্ষা। পানি বেশি হওয়ায় বেশ সময় লাগবে, because অনেকগুলো রাস্তা যেখানে আমাদের নামায় দিত, যেখানে মোটর সাইকেল চলতো সেই জায়গাগুলোতে এখন মোটর সাইকেল চলবে না। সো নৌকাতেই অনেক দূর যাওয়া লাগবে, তারপরে আমরা চলবো। আমরা এখানে অনেকক্ষণ থেকে মজা করছিলাম, খাওয়া দাওয়া করে একটু ফান ফান মোডে ছিলাম সবাই। ইমরানকে দেখেন, সবাই খুব খুব মানে উপভোগ করছিল আসলে। তো এর মধ্যে আমি একটা ভুল করে ফেলি, আমি গোপ্রোটা সিল না করেই পানিতে ডুবিয়ে দিই। সো পানির ভিতরে ছবি তুলবো এই এই কারণে, কিন্তু গোপ্রোটা সিল করা ছিল না, এটা আমার খেয়াল ছিল না।
সো এরপরে আমরা আরেকটু আরেকটু যেতে যেতে আমরা ড্রোন শট নেওয়ার প্ল্যান করে ফেলি, কি কিভাবে আমরা ড্রোন শট নিব এবং কোন কোন জায়গায় নিব সেই প্ল্যানটা করে ফেলি।
আমরা কি আসার সময় এদিক দিয়ে আসবো?
আমার কাজ ছিল এইগুলো জায়গাগুলো মনে রেখে এবং ফেরার সময় জায়গা মতো আওয়াজ দেওয়া।
তারপর এই জায়গায় নামবো। এই জায়গায় নাইমা এখান থেকে ড্রোনটা উড়াবো উপরে, তারপর
সো আমরা আশা করি বিকাল সন্ধ্যা মানে সূর্য ডোবার অবশ্য আগেই ফিরবো, ওই ওই সময়টা সুন্দর ড্রোন শট নেওয়া যায় কিনা সেটা আমরা দেখব।
হ্যাঁ।
চলুন দেখে আসি। মিঠামইনে নেমেই আমরা যেটা করলাম, বিশ মিনিটের রাস্তা একটু আগালাম, আগানোর পরে আমরা হচ্ছে এক জায়গায় দাঁড়িয়ে ড্রোন চালু করে আশেপাশে এরিয়াল ভিউ কেমন সেই সেইটা আপনাদের দেখাই। সে আসলে রোডটা পাখির চোখে অন্যরকম লাগে এ এবং আসলে অন্যরকম লাগে, মানে আপনি নিচ থেকে যেভাবে দেখবেন পাখির চোখে দেখবেন একরকম হবে না। দেখুন কত সুন্দর লাগতেছিল এই পাশ থেকে, এবং পুরো ভিউ যখন আসে একটু অপেক্ষা করুন যে পুরো ভিউটা আসলে আসলে আপনার সুন্দর লাগবে। এবং এখনো যে ভিউটা আছে উপর থেকে, হুম ড্রোনটা হচ্ছে নওয়াজিস ভাইয়ের, অন্তর ভাইয়ের, এবং তার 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 সৌজন্যেই এই ভিউটা আমরা পেলাম। আমার কাছে আমাদের কাছে আছে গোপ্রো এবং কিছু ফোন, এবং হচ্ছে ভাইয়ের কাছে আছে ড্রোন। এবং ইন the mean time আমরা হচ্ছে ফলোয়ার মোড দিলাম মোড দিলাম যে ইমরানকে ফলো করে কিভাবে আগানো যায় সেটা। আপনারা অনেকেই আছেন ড্রোন সম্পর্কে অভিজ্ঞ, আমি নিজে এই ব্যাপারে খুব একটা ভালো জানি না, সো আমরা এই ব্যাপারে কথা না বলি। এভাবেই চলে এলাম মিঠামইন। সেখানেও একটা ঘাট, ঘাটের মতো আছে এবং নিকলী হাওর থেকে সম্ভবত এই ঘাটেই নৌকা আসে। সেই সাইডে নদীর তীরে একটা রেস্টুরেন্ট আছে, একটা না কয়েকটা রেস্টুরেন্ট আছে। তাহলে এরপর আমরা সেলিম হোটেলে দাঁড়াই এবং সেখানে আমরা দুপুরের দুপুরে খাবো। এবং হচ্ছে এই রেস্টুরেন্টটা খুঁজে নিতে আমাদের একটু টাইম টাইম লাগছে, জিজ্ঞেস করে করে আসলাম। এবং এর এখানে যেটা হয়ে হচ্ছে অন্যরকম স্বাদের কাহিনী, সব মাছ ফ্রেশ, তৃপ্তি ঢেকুর তুলে সবাই ফিরে যাওয়ার প্ল্যান করলাম। তো ড্রোন শট কোথায় কোথায় নেওয়া যায় সেই সেটা আবার রিভিউ করা হলো।
ঠিক আছে, মিঠামইন জিরো কিলোমিটার।
এবার আমার ক্যামেরার ক্যামেরা থেকে যে পানি ছিল ওই পানিগুলো ঝরে গেছে।
হ্যাঁ,
সারাদিন রোদ ছিল, রোদের মধ্যে ওই ওইটা মানে পানিটা আস্তে ধীরে ঝরে যাওয়ার কারণে আমার খুব ভালো লাগছিল যে আমি এখন আবার ভিডিও শুট করতে পারবো হিরো দিয়ে, মানে গোপ্রো দিয়ে। তো আমরা সূর্য মামা ডোবার আগের মুহূর্তে বেশ কিছু ফুটেজ আমরা নিছি, তো সেইগুলো আমরা দেখব। তার আগে আমরা আমরা কিছু রোড শো, বেসিক্যালি এখানে আমাদের যে বাইকের বহর সবাই মিলে বেশ কিছু শুটিং করা, এবং তারপরে আমরা আসলে যাওয়ার পথে আমরা এটা করব, ড্রোন শটটা নিব। সূর্য মামা বেসিক্যালি ডুবতে ছিল না, ডুববে না মানে মাগরিবের আগে আগে ভাব, তখনও অনেক রোদ, আসরের পর পর।
তো অনেক রোদ ছিল। তারপরে আমরা আমরা এখান থেকে আবার দাঁড়ালাম রাস্তার মাঝখানেই দাঁড়িয়ে আবার এখান থেকে কিছু ড্রোন শট নিব। তো নওয়াজিস ভাই ওয়েট করছিল এবং জিনিসটা অ্যারেঞ্জ করতেছিল। আমরা এখন শুরু করি, চলুন দেখে আসি একসাথে।
There's not much to do when all I can is thinking about you. Not doing well, don't know where you are, 'cause you're not here. It's been way too long. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would.
But পরন্ত বিকেলে যাওয়ার আগে, ওই নৌকা যাওয়ার আগে এই এই দৃশ্যগুলো বেশ আমরা এনজয় করছিলাম। জায়গাটা আসলে সুন্দর এবং আমরা যখন যত নৌকার দিকে আগাচ্ছিলাম তত আমরা দেখতে পেলাম যে আমাদের হাতের ডান পাশে যতগুলো ঘর আছে সব ঘরেই গরু আছে এবং গ্রামের নিরিবিলি পরিবেশ বা গরুর গোবরকে জ্বালানি হিসাবে ব্যবহার করবার যে চেষ্টা ইত্যাদি। ছোটবেলায় এগুলো আমরা আমাদের গ্রামে আমরা দেখতে দেখতে পেতাম, এখন অনেক কম দেখা যায় বা আমার চোখে এগুলো কম পড়ে। আমরা নৌকাতে চড়েই প্ল্যান মতো পানির মধ্যে এক জায়গায় দাঁড়ালাম এবং সূর্য মামা প্রায় ডুববেন ডুববেন করছেন। চলুন ড্রোন শটটা নিয়েই নেই। জাস্ট অসাধারণ, অসাধারণ। আর একটু দেখবেন আরো অসাধারণ লাগবে।
That I will see you soon. If I could lay down beside you, I would, I would.
আসলে ড্রোন শটের, ড্রোন টেকনোলজির যে শটগুলো হয় এগুলোর আলাদা একটা তাৎপর্য আছে, আলাদা অ্যাট্রাকশন আছে।
If I could lay down beside you, I would, I would. When nothing
এবং আমরা একটু পরেই দেখলাম দুজন জেলে ভাই তারা ওখানে মাছ ধরছিলেন। আমরা তাদেরকে রিকোয়েস্ট করলাম যে একটা আমাদের সামনে একটা জাল ছাড়তে, তো আমরা ওটাকে সুন্দরভাবে ক্যাপচার করবো এই উদ্দেশ্যেই বলা, এবং তিনি আমাদের রিকোয়েস্ট রেখে একটা আমাদের সামনাসামনি এসে একটা সুন্দর করে একটা জাল ছাড়লেন। দেখুন কত সুন্দর, দেখতেই সুন্দর লাগছিল। তো তাকে আমরা ধন্যবাদ দিয়ে ওখান থেকে চলে আসলাম। সূর্য ডুবছে এবং আমরা কিছু ছবি টবি তুলে আমরা আসলে কিছুক্ষণ পরে ঘাটে পৌঁছালাম। তো ঘাটে পৌঁছা পৌঁছে হালকা হাত মুখ ধুয়ে আমরা বাইকগুলো নামিয়ে তারপরে ওখান থেকে মাগরিবের নামাজের পর পরপর আমরা ওখান থেকে বের হয়ে গেলাম। বাসায় আসতে আসতে বেশ বেশ রাত হয়ে গেল, দশটার মতো বাজলো। এবং আপনারা এই ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। নিশ্চয়ই পরে ভিডিও দেখবেন এই আশা রেখে আজকের মতো বিদায়।
Please share this video and subscribe and hit the thumbs up button. Thanks for watching. Assalamu alaikum.